আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফ ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন যাহিরিহা। নিশ্চয় জান্নাতে এত উন্নত মানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করে ঝকঝক করছে। সাহাবীগণ বললেন, মান হাজিহি, এত দামি ঘর কে পাবে? অন্য বর্ণনায় এসেছে, আদাল্লাহ, আল্লাহ তাআলা সেই দামি ঘর তৈরি করে রেখেছেন এক লেমন আলানাল কালামা, যার স্বভাব নরম, যে মানুষকে অপমান করে না, যে মানুষকে গালিগালাজ করে না, যার স্বভাব নরম, চালচলন ভালো, সে এই দামি jannath পাবে। দুই, অতামা তোয়ামা, যে গরিব মিসকিন ফকির মিসকিনকে খেতে দেয় সে এই jannath পাবে। তিন, অতাবসেয়ামা, যে নফল সেয়াম থাকে, বৃহস্পতিবার সোমবার সেয়াম থাকে। আজকে ছিলেন, সামনে সোমবার থেকে শুরু করবেন, বলেন ইনশাআল্লাহ। শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে, পাপ নেকি। কোন মাসে? শাবান মাসে। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি প্রথম শাবান থেকে সিয়াম থাকা শুরু করতেন, একবারে 20-25 পর্যন্ত চলতো। আজই হতো রিপোর্ট, আজকে হতো রিপোর্ট, আজকে হতো রিপোর্ট। সাহাবী বলছেন যে আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, অন্য মাসে তো দেখি না কেন? তো আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো, শাবান মাস রজব ও রামাজানের মাঝে তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন ওয়া আনা উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সাইম। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মন চাই আমিও শাবান মাসে সিয়াম থাকি, যাতে করে আমার রিপোর্টটা আল্লাহ দেখতে পাই সিয়াম অবস্থায়। না দেখো, এই যে আমার রিপোর্ট দেখো, সিয়াম অবস্থায় দেখো, আমি এটা চাই। তো জানা ছিল না সেটা কোন দিন। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর আলেম ওলামা জেনে নিলেন সেদিন নাকি 15 শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে 15 সিয়াম পালন করে। ভুল হিসাব, ফিরে আসতেই হবে। জোর করে ক্ষমতা দেখিয়ে গলাবাজি করে ধর্ম প্রচার করে কোনো লাভ নেই।
হাদিস অনুবাদ করতে হবে, দেখাতে হবে। জাল হাদিস পেশ করে 15 সাবান দেখায় কোনো লাভ নেই। কত হাদিস নেবেন একটানা 15 পর্যন্ত। আর যদি সাপ্তাহিক রিপোর্ট ধরতে চান তাহলে বৃহস্পতিবার আর সোমবার, বৃহস্পতিবার আর সোমবার। অনা উহিব্বু আমি আসুমাই আমাল ইসরায়েল আল খামিস, আমি ভালোবাসি বৃহস্পতিবারে সিয়াম থাকা, আমি ভালোবাসি সোমবারে সিয়াম থাকা। কেন? এই দুই দিনে রিপোর্ট পেশ করা হয়। আমার মনটা চাই সাপ্তাহিক রিপোর্ট আমার দেখুক আল্লাহ সিয়াম অবস্থায়। আপনাকে অনুরোধ করছি মুরব্বী, আপনাকে সোমবার বৃহস্পতিবারের সিয়াম শুরু করতে হবে এই সপ্তাহ থেকেই ইনশাআল্লাহ। বলেন, বিশাল কিছু ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। অন্তত বৃহস্পতিবার সোমবার চালু করেন। তারপরে আরাফার দিনে একদিন সিয়াম পালন করেন, আগের পরের 2 বছরের পাপ ক্ষমা। মহরমের 2 দিন থাকে পাপ ক্ষমা। শাওয়ালের 6 দিন, শাওয়ালের 6 দিন থাকেন, তাহলে আপনার সারা বছর সিয়াম পালন নেকি হবে। আর জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত থাকেন নফল সিয়াম। নফল সিয়াম থাকে যে সে দামি jannath পাবে। সাল্লাহ বিল্লাহ নসানিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে তাহাজ্জুদ পড়ে, সে এই jannath পাবে রাতের সালাত। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবুর রব্বু মিনাল আবদে, প্রতিপালক সবচেয়ে নিকটে হন মানুষের দাস দাসীর, ফি সুলুসিল আখির, রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে, রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মানিস্তাতা মিনকুম, তোমাদের কেউ যদি পারে যে এই সময়ে মানুষের সাথে সাথ দিয়ে ইবাদত করবে, তো ফাকুন ফায়াকুন, সে যেন হয়। এই সময় রাতে সলাত আদায় করতে শিখো। আপাতত রাতে সলাত আদায় করতে হবে, কথাটা সংক্ষিপ্ত করলাম। কখন? রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এনজিল রাব্বু ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল আখেরা। রাতের 3 ভাগের 2 ভাগ যখন পার হয় তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াধুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব। মায়াসালানি ফাউতিয়াহু, কে কি চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে ক্ষমা ভিক্ষা চায় তাকে ক্ষমা করে দিব। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা দাঁড়ানো অবস্থায় এবং সিজদা অবস্থায় রাত অতিবাহিত করে। অবিল আসারে হুম ইয়াস্তাগফিরুনা, আর যারা শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে। রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। ভোর পর্যন্ত বলেন, যে যা চায় তাকে তাই দিব, যে যা বলে সেটাই মেনে নিব, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিব। যারা রাতে দাঁড়ানো অবস্থায় এবং সিজদা অবস্থায় রাত অতিবাহিত করে আর শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে, রাতের শেষে। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানা নিসফুল লাইল, যখন অর্ধেক রাত হয়, ফাতিহাত আবু সামায়ে, আকাশের দরজা খুলে দেওয়া হয়, ওয়া ইউনাদি মুনাদিনা মিনাস সামায়ে, আকাশ থেকে চিৎকার করে আল্লাহ তাআলা বলেন, হাল মিন দাইন ইস্তাজাবু লাহু, কেউ কি ডাকে তার ডাকে সাড়া দেওয়া হবে, কেউ কি ডাকে তার ডাকে সাড়া দেওয়া হবে। হাল মিন সাইল ইউতা, কেউ কি কিছু চায় তাকে তা দিয়ে দেওয়া হবে, কেউ কি কিছু চায় তাকে তা দিয়ে দেওয়া হবে। হাল মিন মাকরুবিন ইউফারাজু আনহু, কেউ কি বিপদগ্রস্ত তাকে উদ্ধার করা হবে, কেউ কি বিপদগ্রস্ত তাকে উদ্ধার করা হবে। কথা বোঝা যায় কি? এগুলো আল্লাহ তাআলা বলছে।
আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে, সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন, এইভাবে বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, রাতে সালাত আদায় করতে শিখি। রাতের তিন ভাগের ভাগ দুই ভাগ পার হওয়ার পরে রাত যখন শেষ হয়ে যাবে তখন হাত তুলে দোয়া করব। আগে পড়ব দোয়া ইউনুস, তারপরে দরুদ, তারপরে চাওয়া পাওয়া। হাত তুলে কোন দোয়া পড়ব? আগে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তারপরে দরুদ, তারপর প্রয়োজনীয় কথা।